স্বাস্থ্যসেবায় আস্থার প্রতীক ফ্যামিলি কেয়ার হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার, কুমারখালী। আপনার শ্বাসতন্ত্রের যত্নে doctor Mithun Chakraborty, M B B S, B C S পোর্টের স্বাস্থ্য, এমডি ওন্ট রেসপিরেটরি মেডিসিন। দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল। বিশেষজ্ঞ অ্যাজমা, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, টিবি রোগ। রোগী দেখার সময় প্রতি শনিবার ও সোমবার বিকেল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত। Doctor Mohammad Imtiaz Mahmud Tutul, M B B S, B C S, প্রভাষক, ফিজিওলজি বিভাগ, কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল, কুষ্টিয়া। বিশেষজ্ঞ থাইরয়েড এবং বাত ব্যথা রোগ। রোগী দেখার সময় প্রতি রবিবার বিকেল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, প্রতি শুক্রবার সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত। ফ্যামিলি কেয়ার হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার। ঠিকানা হাসপাতাল রোড, হাসপাতালের দক্ষিণে, কুমারখালী। আপনার সুস্থতা আমাদের অঙ্গীকার। বিশ্বস্ত চিকিৎসা সেবা ও আধুনিক ডায়াগনস্টিক সুবিধা এখন আপনার হাতের নাগালে। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one three six five nine four zero one.